চোরকে বাঁচানোর চেষ্টাই তো করছে। আপনি এই চোরকে না, তৃণমূলের যে কটা চোর জেলে গেছে, তিহার থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে বীরভূম থেকে আরম্ভ করে আপনি দেখুন তৃণমূলের যতগুলো নেতা গেছে, সে রেশন মন্ত্রী হোক, সে শিক্ষামন্ত্রী হোক, সে মাফিয়া হোক, গরু পাচারকারী হোক, সকলকের ক্ষেত্রে সেই সমস্ত অপরাধীদের বাঁচানোর জন্য সরকারি পয়সা খরচ করে এই তৃণমূল বারবার কোর্টে শরণাপন্ন হয়ে অপরাধীদের রক্ষা করতে চাইছে। তৃণমূলের এই সক্রিয়তা প্রমাণ করে যে এই অপরাধীরা তৃণমূলের প্রশ্রয়ে, মদতে, সহযোগিতায় অপরাধ করেছে। তা যদি না হয় তাহলে তাদের জন্য বারবার মমতা ব্যানার্জি এবং তার সরকার এত মাথা ব্যথা করছে কেন, এত সক্রিয়তা দেখাচ্ছে কেন? আজকে আক্তার আলীর মতন ব্যক্তিত্ব, আমি তো বলবো আজকের সমাজে একজন আদর্শ ব্যক্তির নাম আক্তার আলী। আমি তাকে ধন্যবাদ জানাই, তাকে স্যালুট জানাই যে এত প্রতিবন্ধকতার মধ্যেও সরকারি চাকরিজীবী হয়েও তিনি তার লড়াইটা চালিয়েছিলেন। তাই আরজিকর কাণ্ডের নতুন কালো দিক, নতুন কলঙ্কিত অধ্যায় বাংলার মানুষের চোখের সামনে এলো। অথচ আপনি বারবার এই সরকারকে বলেছেন, সরকারকে সতর্ক করতে গিয়ে আপনাকে শাস্তি পেতে হয়েছে, আপনাকে ট্রান্সফার হতে হয়েছে, কিন্তু আপনি দমে যাননি। এই যে অনমনীয় মনোভাব, অর্থাৎ আজকে দিনে আক্তার আলী এই বাংলায় দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গ সরকার এবং দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে তিনি এক ধর্মযুদ্ধে একটা ক্রুসেড করতে পেরেছেন। তাই তার মতো ব্যক্তিত্বকে উচিত নাগরিক সম্বর্ধনা দেওয়ার। আমরা চাইব যে আমাদের দলের পক্ষ থেকে আক্তার আলীকে যদি তিনি আসেন, আমরা নাগরিক সম্বর্ধনা দিতে চাই। তার মতন হুইসেল ব্লোয়ার, তার মতো দৃঢ়তা, তার মতন হিম্মত বাংলার প্রত্যেকটা মানুষকে দেখাতে হবে। সরকারি পদে থাকুন আর না থাকুন, দেখে শিখুন আক্তার আলীকে। যখন পশ্চিমবঙ্গে আমাদের স্কুলের ছেলে মেয়েদের তারা তাদের মতো করে স্বতঃস্ফূর্ত হবে, তাদেরই কোনো দিদির, তাদের কোনো মাসির বা মায়ের সমবয়সী কোনো নারী যখন ধর্ষিতা হয়, খুন হয়, তার জন্য তারা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদ কাউকে আঘাত করেনি, সেই প্রতিবাদ কোথাও খুন করেনি, সেই প্রতিবাদ কোথাও আগুন ধরায়নি, সেই প্রতিবাদে বোমা মারা হয়নি, অহিংস পথে প্রতিবাদ করেছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। তখন পশ্চিমবঙ্গ সরকার সেই তালিবানি ফতোয়া জারি করে বলছে তাদের বেরোনোর অধিকার নাই।
স্কুলের ছাত্রী কেন বেরিয়েছে? এতদিন তারা বার হয়নি, বেরোনোর পিছনে কারণটা কি? তাদের মনের আতঙ্ক। তারা জানে আজ যদি প্রতিবাদ না করি, আগামী দিন যখন আমরা বড় হব তখন আমাদের উপরেও এই আক্রমণ আসবে। তাই আজকের ছাত্রী সমাজ, আজকের শিক্ষা শিক্ষিকা সমাজ তারা প্রতিবাদটা করছে এই কারণে, তাদের ভবিষ্যতের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন এই মানসিকতা থেকে। আজ তাদের উপরে রাজ্য সরকার তালিবানি ফতোয়া জারি করে তাদের সে পথকেও গতিরুদ্ধ করতে চাইছে।